বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ইতিহাস। বাংলাদেশের জাতীয় মসজিদ। মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। জনাব আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথম ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতা সহ একটি বৃহত্তর মসজিদ নির্মাণের পরিকল্পনার কথা প্রকাশ করেন। উনিশশো উনষাট সালে বাইতুল মোকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য আট দশমিক তিন শূন্য একর জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি নগরের প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সেই সময় মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করে সাতাইশ জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তান রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের উদ্বোধন করেন। সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়। পুরো কমপ্লেক্স নকশার মধ্যে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। মসজিদটি নির্মাণ কাজ সম্পন্ন হবার পর শুক্রবার পঁচিশ জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের জন্য এখানে নামাজ পড়া হয়। উনিশশো পঁচাত্তর সালের আটাশ মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এই মসজিদে রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে বাইতুল মোকাররম জাতীয় মসজিদটি আটতলা, নিচতলায় রয়েছে বিপণী বিতান ও একটি বৃহত্তর অত্যাধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় নামাজ পড়া হয়। দু হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এটির স্থানাঙ্ক তেইশ দশমিক চার তিন ডিগ্রি উত্তর, নব্বই দশমিক দুই চার ডিগ্রি পূর্ব। এটির অবস্থান ঢাকা, বাংলাদেশ। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে। এটির প্রশাসন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার। এটির মালিকানা সরকারি। এটি নির্মাতা আব্দুল হোসেন থারিয়ানি। এটি ইসলামিক স্থাপত্যে তৈরি। মুসল্লি ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ হাজার। এটির আয়তন দু হাজার ছয়শো চুরানব্বই দশমিক এক নয় বর্গমিটার। এর উচ্চতা সর্বোচ্চ ত্রিশ দশমিক এক আট মিটার। উনিশশো আটষট্টি সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। এর স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। মসজিদে একসাথে ত্রিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। ফলে ধারণ ক্ষমতার দিক থেকে এটি বিশ্বের দশম বৃহত্তর মসজিদ। তবে মসজিদটিতে জুম্মার নামাজ ছাড়াও বিশেষত রমজানের সময় অত্যধিক মুসল্লির সমাগম হয় বিধায় বাংলাদেশ সরকার মসজিদের ধারণ ক্ষমতা চল্লিশ হাজারে উন্নীত করে। ইমাম মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, ইমাম হাফেজ মাওলানা মুফতি এহসানুল হক জিলানী, ইমাম হাফেজ মাওলানা মিজানুর রহমান কাসেমি, মুয়াজ্জিন কারি মাওলানা হাবিবুর রহমান মেশকাত, মুয়াজ্জিন কারি মাওলানা মোহাম্মদ ইশাক ইমামগণ পরিচালনা করেন। এই মসজিদটিতে মুঘল স্থাপত্যশৈলীর ঐতিহ্যগত বৈশিষ্ট্যের পাশাপাশি বেশ কিছু আধুনিক স্থাপত্য শৈলীরও নিদর্শন রয়েছে। মক্কায় অবস্থিত পবিত্র কাবা ঘরের অনুরূপে তৈরিকৃত বায়তুল মোকাররমের বৃহৎ ঘনক্ষেত্রটি একে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত করেছে, যা এই মসজিদটিকে বাংলাদেশের অন্য যে কোনো মসজিদ থেকে আলাদা করেছে।
মসজিদটি খুব উঁচু। মসজিদের প্রধান ভবনটি আটতলা এবং মাটি থেকে ত্রিশ দশমিক এক আট মিটার বা নিরানব্বই ফুট উঁচু। প্রধান ভবনটির রং সাদা। মূল নকশা অনুযায়ী মসজিদের প্রধান প্রবেশপথ পূর্ব দিকে হওয়ার কথা। পূর্ব দিকে সাহানটি দুই হাজার ছয়শো চুরানব্বই দশমিক এক নয় বর্গমিটারের। এর দক্ষিণ ও উত্তর পার্শ্বে অজু করার জন্য জায়গা রয়েছে। নতুন ও দক্ষিণ দিকে মসজিদে প্রবেশ করার বারান্দাগুলিতে তিনটি অশ্বক্ষুরাকৃতি খিলান পথ রয়েছে, যার মাঝেরটি পার্শ্ববর্তী দুটি অপেক্ষা বড়। দুটি উন্মুক্ত অঙ্গন অর্থাৎ ছাদহীন ভিতরের অঙ্গিনা প্রধান নামাজ কক্ষের আলো ও বাতাসের চলাচলকে নিয়ন্ত্রণ করে। তিন দিকে বারান্দা দ্বারা ঘেরা প্রধান নামাজ কক্ষের মেহরাবটির আকৃতি আয়তাকার, যার আয়তন দুই হাজার চারশো তেষট্টি দশমিক পাঁচ এক বর্গমিটার। সমগ্র মসজিদ জুড়ে অলঙ্করণের আধিক্যকে এড়িয়ে যাওয়া হয়েছে। মসজিদে বিশাল এলাকা জুড়ে বাগান রয়েছে। বাগানটি মুঘল শৈলীতে স্থাপন করা। বাইতুল মোকাররম মসজিদটি আটতলা। নিচতলায় রয়েছে বিপণী বিতান ও বিশাল মার্কেট। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় নামাজ পড়া হয়। বর্তমানে মূল মসজিদ এবং উত্তর, দক্ষিণ ও পূর্ব সাহান মিলিয়ে সর্বমোট চল্লিশ সহস্রাধিক মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। মসজিদের অভ্যন্তরে অজুর ব্যবস্থা সহ মহিলাদের পৃথক নামাজ কক্ষ ও পাঠাগার রয়েছে। প্রথম তলার আয়তন ছাব্বিশ হাজার পাঁচশো সতেরো বর্গফুট, দ্বিতীয় তলার আয়তন দশ হাজার ছয়শো ষাট বর্গফুট, তৃতীয় তলার আয়তন দশ হাজার সাতশো তেইশ বর্গফুট, চতুর্থ তলার আয়তন সাত হাজার তিনশো সত্তর বর্গফুট, পঞ্চম তলার আয়তন ছয় হাজার নয়শো পঁচিশ বর্গফুট এবং ষষ্ঠ তলার আয়তন সাত হাজার চারশো আটত্রিশ বর্গফুট। জুম্মা ও ঈদের সময় বাড়তি উনচল্লিশ হাজার আটশো নিরানব্বই বর্গফুটে নামাজ পড়া হয়। মহিলাদের ছয় হাজার তিনশো বিরাশি বর্গফুটে নামাজের জায়গা রয়েছে, যা মসজিদের তিনতলার উত্তর পাশে অবস্থিত। পুরুষদের অজুরখানার জন্য ব্যবহৃত হয় ছয় হাজার চারশো পঁচিশ বর্গফুট, মহিলাদের অজুরখানার জন্য ব্যবহৃত হয় আটশো আশি বর্গফুট। মসজিদের প্রবেশপথটি রাস্তা হতে নিরানব্বই ফুট উঁচুতে অবস্থিত।